আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আলহামদুলিল্লাহি রবিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি দুরূদ সালাম শ্রেষ্ঠ নবী, নাবিদের নবী, উম্মতের কান্ডারি, সাফায়াতকারী, দয়ার নবী রসুলে মাকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। তাই আসুন শুকরিয়া তান আমরা মহান আল্লাহ তাআলার দরবারে একবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Rehan TV 98 ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে মানুষের কল্যাণের উদ্দেশ্যে ইসলামিক_ভিডিও আপলোড করা। যারা নতুন দেখছেন অনুগ্রহ করে একটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন, যেন ভালো ভালো দু একটি কথা আপনার কাছে পৌঁছে যায়। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আমরা ছোট্ট একটি বিষয় নিয়ে আলোকপাত করব। মহান আল্লাহ তাআলার 99টি নাম রয়েছে। হাদিস পাকের ঘোষণা 100 থেকে একটি কম, অর্থাৎ 99টি নাম। এই 99টি নামের বহু ফজিলত, প্রতিটা নামের প্রতিটা গুণাগুণের ফজিলত আছে। যে যে হিসাবে মানে সেই হিসাবে আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহ তাআলাকে যে যেইভাবে ডাকেন, যে যেই নিয়তে ডাকেন, ওই নিয়তে উনি পূর্ণ করেন। কারোটা সাথে সাথে, কারোটা একটু পরে, কারোটা অনেকক্ষণ পরে। তাই আসুন এই নামগুলো আমরা জানবো, নিজে আমল করব, অপরকে জানাবো। আজকে আমরা একটি নামের কথা উল্লেখ করব। মহান আল্লাহ তাআলার একটি নাম আছে ইয়া হাকিমু, ইয়া হাকিমু, ইয়া হাকিমু। এই পবিত্র নামের কত যে বরকত, যদি কেউ জানতো সদা সর্বদা এই আমল করত। ইয়া হাকিম অর্থ হাকিমের হাকিম, ডাক্তারের ডাক্তার, সকল কিছুর মালিক যিনি, সকল কিছুর হুকুমদাতা একমাত্র আল্লাহ। ইয়া হাকিমু, এই পবিত্র নাম কেউ যদি নিয়মিত পাঠ করে, ওই লোকের দুনিয়াতে কোনো পেরেশানি, ভয়ভীতি থাকবে না। তবে নিয়ম মেনে আমল করলে অতি ফলাফল পাওয়া যায়। নিয়ম হচ্ছে ফজরের পরে অথবা এশার পরে আপনি অজু করে দুই রাকাত নামাজ পড়ে যদি ইয়া হাকিমু 301 বার পাঠ করেন, মহান আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করতে পারেন। আসুন আমরা সঠিক নিয়মে আমল করি। এবং যারা নি মামলা মোকদ্দমায় বিচারের ঠগার চিন্তাভাবনা, তারা বিচারের সময় অথবা কোর্টে যাওয়ার সময় এই নামটি মনে মনে পাঠ করবেন। যখনই হাকিম উঠবে তার দিকে তাকাইয়া মনে মনে পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনার প্রতি ওই বিচারক, ওই হাকিম সদয় হইয়া যাইবেন।
আসুন এই পবিত্র নামের আমল আমরা নিজে করি, অপর ভাইকে জানিয়ে দেই। আপনার একটি শেয়ারের কারণে যে কেউ আমল করবে তার ফজিলত আল্লাহ তাআলা আপনাকে দিতে পারেন। তাই আসুন আমরা নেক নিয়তে ভালো কিছু শেয়ার করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।